ওয়ান পিস আশি, বোরকা আশি, গাউন আশি, পার্টি ড্রেস আশি, যা যা এখানে যা আছে সব কিন্তু পাবেন শুধুমাত্র আশি টাকায়। আগে নেবেন দশ পিস ফ্রি, পরে নেবেন কিন্তু দুইশো পিস। এই দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট, দুইশো পিস নিলে কিন্তু দশ পিস একেবারে ফ্রি। মাত্র একশো বিশ টাকা প্যান্ট দিচ্ছি, যেটা নাকি অন্য কোথাও আর পাবেন না, পুরো অনলাইন চ্যালেঞ্জ। রমজানে শুধু পাঞ্জাবির বিজনেস করে কিন্তু আপনি মাসে চল্লিশ হাজার টাকা প্রফিট করতে পারবেন। আমাদের কাছে শুধু পাঞ্জাবি নিয়েও কিন্তু আপনি চাইলে বিজনেসটা করতে পারবেন। হিউজ পরিমাণে পাঞ্জাবি কালেকশন আছে আমাদের কাছে। গেঞ্জি নেবেন পঞ্চাশ, শার্ট নেবেন পঞ্চাশ, পাঞ্জাবি নেবেন পঞ্চাশ। আমাদের কাছে কিন্তু হাজার হাজার শার্ট, গেঞ্জি, পাঞ্জাবির অসংখ্য কালেকশন আছে, যেগুলো নাকি আমরা শুধু পঞ্চাশ টাকা করে দিতেছি, মাত্র পঞ্চাশ টাকা। বেকার না থেকে অল্প পুঁজিতে রমজানের আগে থেকে বিজনেসটা শুরু করেন। সামনে ঈদ, আপনি এখনো বেকার, বেকার থাকার দরকার নাই। মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, আপনি কিন্তু বিজনেস করতে পারবেন। এত সুন্দর একটা বিজনেস করতে পারবেন, প্রফিটের বিজনেস। পাঁচ হাজার টাকাতে মাসে আপনি তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই দেখেন ধামাকা অফারে শার্ট দিতেছি মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকাতে নিয়ে কিন্তু আপনি দুই আড়াইশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। মাত্র কিন্তু পঞ্চাশ টাকা আপনি সুন্দর সুন্দর শার্টের কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর সুন্দর চার পাঁচশো টাকা শার্ট পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা আরো পেয়ে যাবেন গেঞ্জি। দেখেন কি সুন্দর সুন্দর গেঞ্জি পাচ্ছেন, কলারওয়ালা, গোল গলা, হাফ হাতা, ফুল হাতা সব গেঞ্জি পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। এত সুন্দর সুন্দর গেঞ্জি পাবেন মাত্র পঞ্চাশ টাকা। দুই তিনশো টাকার গেঞ্জি পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। পাঞ্জাবি নিয়েও কিন্তু আপনি বিজনেস করতে পারেন। এই পাঞ্জাবি বিজনেস করে কিন্তু মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। সামনে যেহেতু শবে বরাত, রমজান, দেখেন পঞ্চাশ টাকায় পাঞ্জাবি দিয়ে দিতেছি, সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। আমার কাছে পাঞ্জাবির হাজার কালেকশন আছে, সেম প্রাইস পঞ্চাশ টাকায় পাবেন। আপনি সেল করবেন তিনশো টাকা, লাভের উপরে লাভের বিজনেস। তাছাড়া কিন্তু ফাটাফাটি অফারে কিন্তু প্যান্ট পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকায়। সাত আটশো টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকায়। দেখেন মাত্র একশো বিশ টাকা, সাত আটশো টাকার প্যান্ট পাবেন একশো বিশ টাকা। আপনি প্যান্ট বিক্রি করে কিন্তু মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। একশো বিশ টাকাটা নিয়ে কিন্তু যদি তিনশো টাকা সেল করেন, আপনার পার পিসে একশো আশি টাকা লাভ। দশটা সেল করলে পার ডে আপনার আঠারোশো টাকা করে ইনকাম হবে। তাছাড়া কিন্তু আপুদের জন্য বোরকা ওয়ান পিসের অসংখ্য অসংখ্য কালেকশন আছে, এগুলো পাবেন মেলা অফারে মাত্র কিন্তু আশি টাকায়। আশি টাকায় আপনি পেয়ে যাবেন সাত আট নয়শো টাকার বোরকা। দেখেন টু পার্টের বোরকা নেবেন, সেটাও পাবেন সেম প্রাইস মাত্র কিন্তু আশি টাকায়। দেখেন কি সুন্দর সুন্দর বোরকার কালেকশন পাবেন কত, মাত্র আশি টাকায়। আশি টাকার ধামাকা অফারে। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন মাত্র আশি টাকা। তাছাড়া কিন্তু ওয়ান পিস আছে, ঝাঁকা নাকা ওয়ান পিস, ভাইরাল ঈদের ড্রেস, এগুলো পাবেন সেম প্রাইস আশি টাকায়। আশি টাকা নিয়ে কিন্তু আপনি চার পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। দেখেন জাস্ট লুকটা দেখেন, ওয়াও, পাবেন কত, মাত্র আশি টাকায়। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন মাত্র আশি করে, মাত্র আশি টাকা। আশি টাকাতে নিয়ে কিন্তু চার পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। আর এগুলো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমাদের শপের ঠিকানা হইতেছে ঢাকার সদরঘাট, আমরা সবাই চিনি। সদরঘাট থেকে শুধু নদীটা পারাবেন, রিক্সা নেবেন, স্ক্রিন দেওয়ার নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসি। ভাবতেছেন আমি দুই তিনটা প্যান্ট দেখালাম, অবশ্যই কিন্তু না, জাস্ট স্যাম্পল দেখালাম। আমার কাছে কিন্তু হাজার হাজার প্যান্ট আছে। আপনি এইখান থেকে এটা নেবেন, আপনি এটাই নিতে পারবেন, বাইকটা নেবেন, ঠিক আছে। সুন্দর সুন্দর ডিজাইনের প্যান্ট কিন্তু আপনি এখানে বেশি বেশি নিতে পারবেন। দেখেন এই ডিসপ্লেতে কিন্তু অনেক অনেক প্যান্ট আছে, আপনার যেগুলো পছন্দ ওইগুলো নিতে পারবেন। তাছাড়া কিন্তু অনেক সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন আছে। দেখেন এখানে সব স্টক করা আছে, হাজার হাজার কালেকশন।
আপনার যেটা পছন্দ আপনি কিন্তু ওইটাই ভাবে বেছে বেছে নিতে পারবেন। দেখেন ডিসপ্লেতে দেখেন এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবিরও কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে। এই পাশে কিন্তু আপুদের জন্য বোরকা ওয়ান পিসের কিন্তু অসংখ্য কালেকশন আছে। দেখেন যেটা মন চায় আপনি ওইটাই কিন্তু বেছে বেছে নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। এইটা নেবেন, এটা কিন্তু আশি টাকা। এটা যদি ভালো না লাগে এটা নিতে পারবেন, এটাও সেম প্রাইস আশি টাকা। এইটাও কিন্তু সেম প্রাইস পাবেন মাত্র আশি টাকা। এত সুন্দর সুন্দর বোরকার কালেকশন, এগুলো কিন্তু সেম প্রাইস আশি টাকায় পাবেন। টু পিসের বোরকা নেবেন, সেটাও কিন্তু সেম প্রাইস আশি টাকায় পাবেন, শুধুমাত্র ফাটাফাটি অফারে। আপনি কি শুধু পাঞ্জাবি বিজনেস করতে চাচ্ছেন? আপনি কিন্তু করতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবির অসংখ্য অসংখ্য কালেকশন আছে। আপনি যদি শুধু চান যে না আমি শুধু পাঞ্জাবির বিজনেসটা করবো, সামনে যেহেতু রমজান, শবে বরাত, আপনি কিন্তু এই পাঞ্জাবির বিজনেসটাও করতে পারবেন। শুধু যদি চান যে একশো পিস পাঞ্জাবি নিব, তাও কিন্তু নিতে পারবেন, বা একশো পিস গেঞ্জি নিব, বা পঞ্চাশ পিস গেঞ্জি নিব, পঞ্চাশ পিস শার্ট নিব, আপনি যেভাবে চান সংখ্যাটা কিন্তু আপনার, সব মিলিয়ে কিন্তু চাইলে আপনি একশো পিস নিয়ে কিন্তু এই বিজনেসটা করতে পারবেন। একেবারে পাঁচ ছ হাজার টাকা মূলধন হলে কিন্তু এত সুন্দর একটা বিজনেস করতে পারবেন। আপনি যদি চান শুধু কিন্তু এই প্যান্টের বিজনেসও করতে পারবেন। অনেক বেকার ভাইরা কিন্তু এখন স্বাবলম্বী হয়েছে আমাদের কাছ থেকে এত চিপ রেটে প্যান্ট নিয়ে, ঠিক আছে? অনেক অনেক সুন্দর সুন্দর প্যান্ট আছে, এগুলো কিন্তু একেবারে চিপ রেট আমরা দিয়ে দিব। আপ শুধুমাত্র আপনাকে সুযোগ দিব বিজনেস করার। এখনই চলে আসেন বিজনেস করার জন্য, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের লোকেশন আসতে পারবেন।